আমি নতুন নাম হিসাবরা মোবাইল ভিডিও আমি কিন্তু তাইর হিসাবে লাগান পইতামনি বর্ষেন বসেন তো অতটা নামাত জমিনে নাম তার হইল তাসাউর আর ধরে বলেন নামটা কি তাসাউর নামক আল্লাহর বান্দা দুনিয়ার জমিনে এখনো আসেন নাই তাসাউরের বাবার নাম হল হযরতে আব্দুল্লাহ তাসাউরের মায়ের নাম হইলো হযরতে যায়েদা তাসাউরে এখনো যখন মায়ের গর্ভের মধ্যে আসেন নাই তাসাউরের মা জননী তাসাউরের আব্বার কাছে ডাক দিয়া বলে এ তাসাউরের আব্বা যান এ আমার কলিজার টুকরা স্বামী আমার তো দুনিয়াতে একটা সন্তান নাই আপনি কি আমার আল্লাহর কাছে বলবেন না আল্লাহ যেন আমার গর্বের মধ্যে একটা ওই স্বামী ডাক কয় আমার তোমার গর্বের মধ্যে সন্তান নাই তুমি কেন একটা সন্তানের জন্য কান্না ওই মহিলা ডাক দিয়া বলে স্বামী গ আমার প্রাণের স্বামী একটা সন্তান যদি আমার গর্বের মধ্যে থাকত ওই সন্তান যদি দুনিয়াতে আসতো আল্লাহর নবী রহমায়াতুল্লিল আল আমিন নবী হাদি হাদিস শরীফের মধ্যে বলেছেন কোন মা ইন্তেকাল করার পরে কোন বাবা ইন্তেকাল করার পরে কোন সন্তান যদি তার মা বাবার জানাজার নামাজ পড়ায় জানাজার নামাজটা পড়ানোর কারণে আমার আল্লাহ পাকরা বুধ আলামিন ওই বান্দাটা চাইতাক বীরের সহিত জানাজার নামাজ শেষ করার সালাম ফিরানোর আগে ওই মা বাবার জীবনের গুণা মাফ করে দেয় জবান খুলে জোরে জোরে বলেন সোবাহান আল্লাহ এ আমার সাম্রাজ্যের বাবারা এ আমার আসাম রাজ্যের বন্ধুরা পরদারন্তরালের মা ভোনেরা চিন্তা করেন ওই মহিলা মাথার মধ্যে নিছে একটা সন্তান যদি আলম দিন হয় একটা সন্তান যদি এলমেদিন অর্জনকারী হয় একটা সন্তান যদি মওলানা হয় একটা সন্তানদের যদি মিয়া বাত্রী বানান ওই সন্তান জানাজান নামাজ পড়াইলে। আল্লাহ তার মা বাবারে কবরে রাখার আগে জীবনের গুণাগুলা মাফ করে দিবে এবার ওই স্বামী হদরতে আব্দুল্লাহ দাদা বলেন স্ত্রী গো তোমার গর্বের মধ্যে সন্তান হয় না এটা তো আমার কোনো কিছু করার নাই তুমি আল্লাহর কাছে একটা সন্তান কামনা করো আপনারা বলেন বাবারা আমার আল্লাহর কাছে সন্তান কামনা করো আমার আল্লাহ সন্তান দিতে পারে কি পারে না করে বলেন না পারে কি পারে না এবার ওই স্ত্রী বলে স্বামী হ্যাঁ আমার আল্লাহ পারে কিন্তু আমি কেমনে চাইবো আল্লাহকে তো আমি করে ডাকতেও জানি না ও মুসলমান আল্লাহকে আল্লাহ বলে ডাকেন আবার হারামও খান আল্লাহকে আল্লাহ বলে ডাকেন সুদও খান আল্লাহকে আল্লাহ বলে ডাকেন আবার গোসো খান আল্লাহকে আল্লাহ বলে ডাকেন মানুষের সম্পদ দখল করে খান আল্লাহকে আল্লাহ বলে ডাকেন মানুষের টাকা মেরে খান আল্লাহকে আল্লাহ বলে ডাকেন আবার মিথ্যা কথা বলেন আপনারা বলেন মিথ্যা হারান কর সম্পদ খাওয়েন না ওই মানুষটার দোয়াকে আল্লাহ কোনদিন কবুল করে না না আমার আল্লাহ ওই মানুষগুলার কবুল করে না মুসলমান দলেরা উম্মতের দলেরা এবার ওই মজিরা বলে ও আপনারা তো আমরা কত টাকা ডাকলাম কিন্তু আমার গরমের মধ্যে আপনি একটা সন্তান দান করলেন না বলে কেন ডাকলে আমার আল্লাহ সন্তান দিব এবার একজন ইমাম সাহেবের কাছে একজন বড় হুজুরের কাছে একজন বড় মোকাল্লিদের কাছে প্রশ্ন করলেন এ হুজুর গ আমি তো আল্লাহকে কত ডাকা ডাকলাম আল্লাহ আমার একটা সন্তান দান করে না আজকে বিশ বছর আমার গরমের মধ্যে কোনো সন্তান নাই বলে পাইলে তুমি আল্লাহকে আরেকটা মাধ্যমে ডাক বলে কিভাবে ইবাদতের মাধ্যমে পাঁচ খন আমার সজর জোহর আচরণা এই এবাদত ছাড়া আরেকটা এবাদত আছে বলে কোন এবাদত

এটা আপনার জন্য করা হয়েছে কেন যদি আপনি তাহার পড়েন অতি সত্তর আপনাকে মাকামে মাহমুদ দেওয়া হবে এটা আসতে সুবাহ বললেন অধিক্য পরিমাণ তাফসিরের মধ্যে তাফসিরে নুরুল ইরফান খাজাইনুল ইরফান ওইটার ভিতরে সুন্দর করে এটার ভঙ্গানুবাদের পরে লিখে দিচ্ছেন এই আয়াত যখন নবীদের উপরে নাজিল হয়েছে নবীজি চোখের মুবারকের পানি ছেড়ে দিয়েছেন আর কান্না করে বলছেন আল্লাহ এই আয়াত আমার উপর নাজিল করে বলছেন আমি যদি তাহার পড়ি আমাকে মাকামে মাহমুদ দিবেন ও আল্লাহ আমার উম্মত যদি তাহার নামাজ পড়ে আপনি আমার উম্মতকে কি দিবেন নবীজি বলছেন আল্লাহ আমি নবীকে হাদিসে কুৎসির মাধ্যমে জানিয়ে দিয়েছে আমার কোনো অম্মর যদি হারাম না খায় পরের সম্পদ না খায় তাহার নামাজ পড়ে আল্লাহর কাছে যেই দোয়া করবে আল্লাহ ওই দোয়া কবুল করবে আরো ধরে বলেন না সোবাহানি এখন অনেকে কইতে পারবেন যে বলো হুজুর আমরা তো পাঁচ রক্ত নামাজই পড়িনা না তাহার করব কোন সময় বাবা এ তাহার নামাজটা কত বড় এবং আদর এ নামাজ পড়লে আল্লাহ বান্দার দোয়া কত তাড়াতাড়ি কবুল করে এটা একজন আলেমকে জিজ্ঞাসা করবেন সরাসরি বলে দিবে কিভাবে আল্লাহ কবুল করেছেন মনোযোগের সাথে শোনেন তবে তাহারজুত নামাজ পড়তে হয় ফজরের নামাজের পূর্ব মুহূর্তে যখন একবারে দুনিয়ার সব মানুষ ঘুমায় ওই মানুষটা একজনকে তালাশ করে জোরে বলে আল্লাকে নির গোপনে গোপনে তালাশ করলে ওই আল্লাহ পূরণ করতে পারে কি পারে কি পারে না পারে কি পারে না ওই মহিলা ওই গুজুরের কথা শুনে গভীর রাত্রবেলা আল্লাহ দরবারে কামনা করে আল্লা আল্লাহ গো আমি তাহার যুদের নামাজ পরে আপনার কাছে কান্না করি আপনি আমাকে একটা নে সন্তান দান করেন একদিন দুই দিন তিন দিন যাইতে যাইতে যখন এক মাস মাস দুই অতিবাহিত হয়ে যায় ওই মহিলার সন্তান আগমন করেছে ওই মহিলা নামক তার স্বামী আবদুল্লাহকে বলতেছে হে আমার স্বামী আমার গর্বের মধ্যে যে সন্তান আগমন করেছে আমি সন্তানটাকে একটা তলেবুল এলেম বানাইতে চাই একজন আলেম বানাইতে চাই এই স্ত্রী কেন তুমি আলেম বানাইবা বলে স্বামী আমার ইন্তেকালের পরে আমার মারা যাওয়ার পরে আমার শেষ বিদায়টা আমার সন্তান আমার জানাজার নামাজের মাধ্যমে দিবে এই মহিলা এবার দশ মাস দশ দিন পরে তার সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করেছে জন্মগ্রহণ করার পরে ওই মহিলার সন্তানটা একদিন দুই দিন করে তিন বছর বয়সে হয়ে গেছে তার স্বামী যখন ইন্তেকাল মহিলাটা কান্না করতেছেন আর আল্লাহর কাছে বলেন আল্লাহ গো আমার স্বামীটা ইন্তেকাল করেছে কিন্তু আমার সন্তানের বয়স মাত্র তিন থেকে সাড়ে তিন বছর আমার তো আমার স্বামী জানাজা পড়াইতে পারে নাই আমার স্বামীটা জান্নাতে গেছে না জাহান নামে গেছে আমি মা জননী দুনিয়াতে জানি না এবার একদিন দুই দিন তিন দিন করে সন্তানের বয়স যখন মাত্র ছয় সাত বছরে হইল ওই সন্তানটাকে আল্লাহর কোরআন মুখস্ত করানো হয় নো মানে পবিত্র কোরআনের হাফেজ হয়ে গেছে ওই সন্তান কোরআনের হাফেজ হইয়া তার মা জননীর কাছে আয়েশা ডাক দিয়ে বলে ও মা মাগো আমি তো আল্লাহর কোরআন মুখস্থ করেছি আমি আল্লাহর কোরআন মুখস্থ করার সাথে সাথে আমার অনেক সহকারীরা আমার বন্ধুরা আল্লাহর কোরআন পড়েছে তারা কোরআন মুখস্থ করার পরে মাদ্রাসার মধ্যে তাদের মাথাে একটা দস্তারবন্ধী পাগড়ি দেওয়া হয়েছে তারা তাদের মাথার পাগড়ি তাদের বাবার মাথার মধ্যে পড়িয়ে দিয়েছে মাগমা। ও আমার আব্বা জান ইন্তাল করেছে আমি আমার পাগড়িটা কার মাথার মধ্যে ওই মাটা সন্তানকে বুকের মধ্যে ধরায় কান্না করে আর গাগ নি সন্তান তুমি কান্না করো কেন তোমার আব্বা তো ইন্তেকাল করেছে তোমার আব্বা কবরে কেমন আছে না। তবে সন্তান তুমি আমার আল্লাহর কাছে কোরআন মুখস্থ করার পরে বেশি বেশি আল্লাহর কোরআন তেলাওয়াত করে করে দোয়া করো আমার আল্লাহ তোমার মা বাবার কবর তোমার মায়ের বাবার কবর আজাদ মাফ করে দিবে ওই সন্তান আল্লাহর কোরআন তালাবাদ করে করে কবরের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআন শরীফের প্রথম থেকে শেষ পর্যন্ত তিন দিন সময় লাগে কোরাম তালাবাদ করেছে আর মুনাদাতের মধ্যে আল্লাহর কাছে কান্না করে এমন টাইমে ওই জায়গার মধ্য দিয়া পরমাপের একজন আল্লাহর অনি যার নাম হই নগরতে আব্দুল্লাহ মারুফ তার কি রহমতুল্লাহ আলাই উনি যাওয়ার সময় লক্ষ্য করে দেখেন ওই বান্দাটা কবরের পারে দাঁড়ায় দাঁড়ায় মুনাজাতের মধ্যে কান্না করতেছে আল্লাহর ওলি ডাক দিয়া বলে সন্তান তুমি কেন মুনাজাতের মধ্যে কান্না করো সন্তান ডাক দিয়া কই হুজুর আমার আব্বা জানের বড় শখ ছিল আমি আলেম হব আমার বাবার জানাজার নামাজ পড়াবো কিন্তু আমার আব্বা আমার সাড়ে তিন বছর বয়স ইন্তেকাল করেছে আজকে আমার সাত থেকে আট বছর বয়স আমি সন্তান আল্লাহর কোরআন মুখস্থ করেছি হুজুর মাতার পাগড়িটা আমি আমার আব্বা জানবে করাইয়া দিতে পারলাম না হুজুর আমার মনের মধ্যে বড় কষ্ট কিন্তু আমার মায়ের মনে আরেকটা কষ্ট আমার মা মনে মনে চিন্তা করে আমার বাবা আল্লাহ আমার আব্বা জানার কয় বাবা আব্বা কবরের মধ্যে জান্নাতে আছে না যাহার নামে আছে এইটা তো তোমার মা তোমার দেখাইতে পারবে না তোমার আব্বা তোমার দেখাইতে পারবে না আমার সাথে চলো উনি কোনো সাধারণ মানুষ না উনি একজন হকানি আল্লাহর অলি কি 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 হকানি আল্লাহর অলি হকানি আল্লাহর অলিরা চাইলে অনেক কিছু দেখাইতে পারে কি পারে না ওরে দূরে বলেন না পারে কি পারে না ওরে সব তিরিশ বছরে কেহ পায় না করি কানা আবার ছয় মাসেরও কালের দয়াল পাই যে সুলয়ানার দয়াল পাই যে সুলয়ানা তুমি যারে ইচ্ছা তারে দিয়া বসাও তো হিদের মেলা যারে ইচ্ছা তারে দিয়া বসাও তো মেলা কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা আরে অলি আল্লাহর খেলা কেউ বুঝিতে পারে না রে অলি আল্লাহর খেলা আরে পীর মুর্শিদের খেলা আল্লাহর অলির ক্ষমতা সাধারণ চোখ দিয়া বোঝা যায় সাধারণ দিল দিয়া বোঝা যায় এজন্য আল্লাহর অলিদের সামনে বেয়াদুলি করতে খুব সাবধান আমি দেখেছি যখন আমি আসলাম টানটুর সাহেব কেবলা আব্দুল বাসির চৌধুরী হুজুরের সামনে আপনারা কত সরগমভাবে কথা বলেছেন আমাকে দেখছেন কথা বলতে আমি আমার ওনাকে চেয়ারে আমি সাইডে বসতে দিই নাই কেন জানেন কারণ ওনারা আল্লাহর বলির বংশধর আল্লাহর অলির সাহেব জাদা ওনাদের সম্মান আছে ওনাদের তাজিম আছে এজন্য ওনাদেরকে বেশি বেশি সম্মান করার কথা বলেছেন স্বয়ং আমার আল্লাহ ওনাদেরকে সম্মান করার কথা বলেছেন আমার রসুল আল্লাহর অলি যারা যারা তাদেরকে সম্মান করা লাগবে আর যদি সম্মান না করেন আল্লাহ নিজের মান আর যারা আল্লাহর সাথে আল্লাহরি করে অথবা আল্লাহর অলিদের সাথে কোনো দিক বিবেচনা না করে উল্টা পাল্টা কাজ করে আল্লাহ তাদের সঙ্গে যুদ্ধের ঘোষণা দেয় আচ্ছা বলেন আল্লাহর সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা আমাদের আছে আছে আল্লাহর কোন অলির সাথে বিয়াদুবি করা যাবে ছেলে বাবার কবরের সামনে তিন দিন কান্না করছেন বলেন কয় দিন আর আজকের পোলাপান মা বাবা মারা যাওয়ার পর চার দিন চল্লিশ দিন যাওয়ার পর বছর পরে একবার মা বাবার কবরের সামনে যায় না বলেন আসে না নেই এমন হয় কি হয় না আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করে গভীর মনোযোগ দেন অন্তরের কান লাগে শুনবা ওই সন্তানকে যখন আল্লাহর অলি তার সাথে নিয়ে যায় সন্তান বলে হজুর কেন আপনি আমাকে আপনার সাথে নেন পুজোর ওই সন্তানটাকে ওনার খানকার মধ্যে নিয়া ডাক দিয়ে কয় বাবা এটা হলো আমার একটা এবাদত খানা এই এবাদত খানার মধ্যে তুমি প্রবেশ করো বলে হুজুর এবাদত খানার মধ্যে আপনি কি করেন আল্লাহর অলি বলে আমি মোরা কাবা করি হুজুর মোরা কাবা কি আমি তো জানি না এখানে যারা তরিকত পন্থী আলেমোলাম আছে ওনারা জানে মোরা কাবা কাহাকে বলে মোরা কাবা হইল আল্লাহর এবাদত করার পরে নফল এবাদত করিয়া আমার আল্লাহর কাছে ভবিষ্যতের এবং নিজের প্রাপ্ত কোনো বিষয়ে আল্লাহর কাছে প্রকাশ করা অথবা জানার চেষ্টা করা এটার নাম হইল বলেন এটার নাম কি কাবা মোরাকাবা মুসলমান রে নালের বাবারা আশেপাশে এলাকার যুবক ভায়েরা মনব্বী বাবাজিরা ওই আল্লাহর বান্দাটা এবার আল্লাহর অনিলের সামনে রাইকা আল্লাহ আল্লাহর অলি সঙ্গে নামাজ আদায় করতেছে লক্ষ্য করে দেখা যায় আল্লাহর ওলি সকাল রাত্র শুরুর বাদ থেকে রাত্রের শেষ রাত পর্যন্ত আল্লাহর অলি দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করতেছে এমন ভাবে নামাজ আদায় করে মাত্র দুই রাত কাত নামাজ দিয়ে আল্লাহর ওলি সারা রাত্র শেষ করে ফেলেছে জোরে জোরে বলেন সুবাহান আল্লাহ দুই রাত কাত নামাজ দিয়ে সারা রাত্র শেষ করে ফেলেছে কিন্তু আপনি আমি আমরা যারা মসজিদের মধ্যে যাই আমরা মসজিদের মধ্যে গেলে মুরগি যেমন ভাবে ঠোকর দিয়ে দিয়ে আদার খায় আমরা ঠিক এমন ভাবে রুকু সাজা করে তাড়াতাড়ি বাড়িতে চলে আসে কথা বলেন না ঠিক না বেঠি না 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 আল্লাহর এবাদত করা লাগবে মনোযোগের সাথে তাড়াহুড়া করে মসজিদে যাওয়া যাবে না তাড়াহুড়া করে মসজিদের মধ্যে যদিও যান হওয়া যাবে না তাড়াহুড়া করে মসজিদের মধ্যে যাইয়া উজু করা যাবে না উজু করবেন আস্তে দিরে কারণ উজু হইল নামাজের সাবি নামাজ হইল বেহেস্তের সাবি উজু যদি না হয় নামাজ হবে না নামাজ যদি না হয় বেহেস্ত পাবেন না কথা বলে না কথা বলে না ঠিক না ঠিক এজন্য বাবাজিরা বন্ধুরা অজুও করবেন সুন্দর করে নামাজও পড়বেন সুন্দর করে তারা করবেন না অজু সফলভাবে করবেন আমার মুসলমান আল্লাহর বান্দা সারা রাত অতিবাহিত করলেন সারা রাত নামাজ আদায় করলেন আল্লাহ কলিটা নামাজের সালামটা ফিরাইয়া লক্ষ্য করে দেখলেন তার পাশে ওই ছেলেটা ঘুমায় আছে। অজুর ডাক বাবা ও আপ আপনি যে আমার সাথে নামাজ পড়লেন না আপনি কি ঘুমিয়ে গেলেন ওই ছেলে কয়েকজন আমি দেখলাম আপনি প্রথম রাখার থেকে দ্বিতীয় পর্যন্ত করতেছেন। আপনি নামাজ শেষ করতেছেন না বলে কি আল্লাহ পাওয়া যায় আল্লাহকে পাওয়ার জন্য কষ্ট করা লাগে আপনি মনে করছেন আল্লাহ আল্লাহ দেখলে মনে হয় আল্লাহরে পাওয়া যাইবেন না মুসলমান আল্লাহকে পাওয়ার জন্য কষ্ট করা লাগে আল্লাহকে পাওয়ার জন্য রেয়াজত করা লাগে আল্লাহকে পাওয়ার জন্য এবাদত করা লাগে এই জন্য বেশি বেশি আবাদত দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহকে বলে থাকবেন না আল্লাহর পথ থেকে দূরে যাইবেন না কারণ আল্লাহ নিজে ঘোষণা করেছে আল্লাহ নিজেই বলেছেন ওয়ালা তা কোনো তোমরা তাদের মতো হয়েও না আল্লাহ দিনা না যাহারা না সোল্লাহ আল্লাহকে ভুলে গিয়েছে এবার আপনারা বলেন আমরা সবাই আল্লাহকে ভুলে থাকতে চাই না আল্লাহকে মনে রাখতে চাই আল্লাহকে যারা মনে রাখে তারা কোনোদিন নামাজ ছাড়তে পারে না আল্লাহকে যারা মনে রাখে তারা কোনোদিন রোজা ভাঙতে পারে না আল্লাহকে যারা মনে রাখে তারা কোনোদিন গান বাজনা করতে পারে না আল্লাহকে যারা মনে রাখে তারা কোনোদিন মিথ্যা বলতে পারে না আল্লাহকে যারা মনে রাখে তারা কোনোদিন সুদ খাইতে পারে না আল্লাহকে যারা মনে রাখে তারা কোনোদিন পরের হক খাইতে পারে না আর যদি খায় আর যদি এগুলা করে আপনারা মনে করবেন তার ভিতরে আল্লাহর ডর নাই আল্লাহর ডর যার ভিতরে আছে ওই ব্যক্তি সুন্দর এবং সহজ চলে কথা বলেন না বেটে আল্লাহর বান্দা করে এ যুব এ ছোট বাচ্চা মনে রাখো আমি আল্লাহর এবাদত করি আমি দুনিয়ার কোন সাধারণ কাজ করি না বলে গুজুর আপনি বলেছেন আমার বাবা কবরে কেমন আছে আপনি আমার দেখাইবেন কেমনে দেখাইবেন আমি তো আমার আব্বা ভান্ডে দেখতে চাই এবার ডাক দিয়ে কয় যুবক শোনে না আজকে রাতে আমার সঙ্গে আবার নামাজ করবা এবার ওই যুবক না নামাজ পড়তেছে যুবক নামাজ কইনা ওই দিন রাত্রবেলা ঘুমাইয়া গেছে এবার তৃতীয় দিন আল্লাহর বান্দা ডাক দিয়া বলে এ যুবক শুনে নাও তুমি তো তিন দুই দিন নামাজে ঘুমাইয়া গেছো তাহলে আজকে তুমি ইমামতি করবা আর আমি আল্লাহর ওলি তোমার পেছনে একতেদা করবো সুবহান আল্লাহ একতেদা করবে ছোট সাত বছরের বাচ্চা ইমামতি করবে সাত বছরের বাচ্চা একতেদা করবে মুসল্লিকে আল্লাহর ওলি

আল্লাহ আমার মা বাবা আমাকে ছোটবেলায় যেমন ভাবে লালন পালন করেছে আপনি আমার মা বাবাকে কবরে ঠিক তেমন ভাবে লালন পালন করেন এ দোয়া যখন করলেন এবার ছেলেটা মার জন্য বাবার জন্য কান্না করে মা তো বাড়িতে বাবা তন্দোকার কবরে যখন বারবার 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 কান্না করে কান্না করতে করতে ছেলেটা যখন বেঁশেয়া গেছে এলাকার পোলাপানের মা বললে কত কান্দা কান্দে বাবা মনে কত কান্না করে কেন কান্দা জিজ্ঞাস করে দেখো ওই যুবকটা বলবে আমি কান্না করি কারণ আমি আমার মারে বড় ভালোবাসি আমি আমার বাবা জানলে বড় ভালোবাসি এমনও সন্তান আজকের মা পিলে বসে গেছে যেই সন্তানের আজকে জগতের মধ্যে বাবা নাই এমনও সন্তান আজকের মা বসে গেছে যেই সন্তানদের জগতের মধ্যে মা নাই এ সন্তান রে আজকের মাহফিলের মধ্যে বৈসা আমি মুসাফিরের সঙ্গে আখিরি মুনা মধ্যে তুমি তোমার মার জন্য দোয়া করবা বলো গুজুর আমি আমার মারে বড় ভালোবাসি গো আমি আমার বাবারে বড় ভালোবাসি তুমি যেমন ভালোবাসো ওই ছেলেটাও তার বাবারে এমন ভালোবাসে ছেলেটা কান্না করতে করতে বেউস হয়ে গেছে বেহুস অবস্থায় ওই ছেলেটা হঠাৎ করে আব্বা আব্বা বলে কান্না করতে করতে সজাগ হয়ে গেছে আল্লাহর কলি জিজ্ঞাস করে বাবা তুমি কেন আব্বারে ডাক বলে হুজুর আমি আব্বার জন্য দোয়া করতে করতে যখন আমি বেউস হয়ে গেলাম আমি দেখতে পাইলাম সাদা রঙের পোশাক পরা কে জানি আমার সামনে আসছে আর আমার মাথাটার মধ্যে হাত বুলিয়া দিতেছে আমি জিজ্ঞাস করলাম কে আপনি উনি ওনার মাথার কাপড়টা গিয়েছেন বলে হ্যাঁ আমার আব্বা গান মারা গিয়েছে আমার বাবা আমাকে ঘুমের গণে স্বপনে বলেছেন আমার আব্বা গান বড় শান্তিতে আছে আমি জিজ্ঞেস করলাম বাবা আপনি কেমনি এত শান্তিতে আছেন আমার বাবা আমাকে উত্তর প্রদান করেছে ও সন্তান তোমার মতো একজন হুফাজে কোরআন তোমার মতো একজন কোরআন মুহস্তকারী বান্দা আমি আব্বার জন্য দোয়া করার কারণে আমার আল্লাহ আমি বাবার কবরে না রাফ মাফ করে দিছে জবানে খুলে বলেন আল্লাহ বাবা বিদেশে থাকলে কত রকম মোবাইল হোয়াটসঅ্যাপে কল করে খবর নাও এ সন্তান বাবা যদি তোমার এলাকা থেকে দূরে কোথাও তাকে ইমুকলের মাধ্যমে খবর নাও কিন্তু যারা আব্বা নাই তারা জিজ্ঞাস করো রে যুবক বলে তোমার যে বাবা নাই তোমার কি তোমার বাবার কথা মনে পড়ে না সন্তান চোখের পানি গুলা ছাইরা দিয়া কানবে আর বলবে আমার বাবা এমন একটা ঘরে ঘুমায় গেছে রে আমার আব্বার সঙ্গে কথা বলবো কেমনে বাবা কবরে কেমন আছে আমি সেই খবরও জানি না